হ্যালো সবাইকে, গুড ইভিনিং। শিউলি লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকের আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। আর তোমরা যে যেখান থেকে দেখছো আশা করি সবাই খুবই ভালো আছো, আর আমরাও ভালো আছি। এখন বিকেলে তিনটে সাড়ে তিনটে বাজে, আর এখন দেখো স্নান টান সব হয়ে গেছে, সমস্ত কাজ হয়ে গেছে। আর এখন মন্দিরে যাব। আজকে নীলষষ্ঠীর পুজো, তাই মন্দিরে যাব পুজো দিতে। তাই জন্য সব এগুলো জোগাড় যন্ত্র করে নিচ্ছি, ফল টল ধুয়ে সব গুছিয়ে নিচ্ছি। আর বিকালবেলা যেহেতু সন্ধ্যাবেলাতেই আমরা নীলষষ্ঠীর পুজোটা করি, তা তোমরা কে কে বিকালে সন্ধ্যাবেলায় করো সেটা অবশ্যই জানিও। আর আমরা পঞ্জিকা দেখে নিয়েছি, এটা চারটে থেকে লাগছে। তো এখন দেখো এগুলো সব রেডি হয়ে গেল। আর এখন আমি ঘরের পুজোটাও দিয়ে দেব, মানে ঘরের পুজো বলতে এই ঠাকুরের পুজোটাও দিয়ে দেবো। আর এটা দেখো, আমি যেহেতু মাঝে মধ্যে ঘি মধু দিই, তো তাই মানে আমার শিবটাকে আমার একটু সাদা সাদা হয়ে গেছে। তো ঘরের পুজোর জন্য আমি ডালাগুলো সাজিয়ে নিচ্ছি। আর তোমরা কে কে নীলষষ্ঠীর পুজো করছো সে অবশ্যই জানিও আমাকে। আর এটা সন্তানের মঙ্গল কামনাই তো, তাই তো সবাই করা উচিত, প্রত্যেক মাদেরই করা উচিত সন্তানের মঙ্গল কামনার জন্য। আর একটা কথাই বলবো যে পৃথিবীর সমস্ত সন্তান মাদের জন্য সবাইকে খুব খুবই ভালো থাকে, ভালো রাখে এবং ভালো থাকে। আর এইদিকে দেখো চন্দনটাও বেটে নিচ্ছি। আর এইদিকে দেখো আমার ভোলা বাবাকে সব সমস্ত কিছুতে পুজো মানে আয়োজন করছি। তোমরা দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো এইদিকে দেখো আমার পুজোটা কমপ্লিট হয়ে গেল। আর আমি গপুকে সবাইকে সেবাও দিয়ে দিয়েছি। এখন আমি দেখো একটু আলতা পরে নিচ্ছি। আর পুজোর দিনে বলো একটু আলতা না পরলে হয়, তাই জন্য তো পরে নিচ্ছি। আর আমি না আগে পরতাম না, এখন বিয়ের পর পরি, কারণ না বউদের নাকি পরা খুবই ভালো, বিশেষ করে পুজো আশ্রার দিন। আর এইদিকে দেখো আমার ডালাটা কমপ্লিট কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে দেখো আমি রেডি হয়ে গেছি। আমাকে দেখো কেমন লাগছে ফাইনাল লুকটা, আমি হালকাভাবেই সেজেছি, তো কেমন লাগছে অবশ্যই জানিও। তো এখনই বেরাবো, আমার শাশুড়ি, আমি আর আমার যা, আমরা তিনজনে মিলে উপোস আছি, তো তিনজনে মিলে বেরাবো। ফাইনালি দেখো বেরিয়ে পড়েছি।
আর দেখো মন্দিরের ভিতরটা মানে ভিড়টা কম ছিল আমরা যেই সময়টা এসেছি। আর এখানে দেখো সমস্ত কিছু দেখো দোকানপাট সবই এখানে মানে ওখানে সবই পাওয়া যায়। আর আমাদের এই আমার মন্দিরটা খুবই জাগ্রত, মানে রোজ এরকমই ভিড় হয়, খুবই ভিড় হয়। এদিকে দেখো সমস্ত কিছু এখানে তোমরা পেয়ে যাবে, মানে এখানে আসলে সবই পাওয়া যায়। তবুও আমি বাড়ি থেকে গুছিয়ে নিয়ে এসেছি। আর আমাদের মন্দিরটা দেখো কি সুন্দরভাবে সাজিয়েছে, গৌরীপুর কালীবাড়ি আমাদের যশোর রোডের পাশে। তো দেখো ফাইনালি পুজোটা হয়ে গেল। আর এখানে দেখো বাইরে যেহেতু ঘরে অ্যালাউ নেই বলে বাইরে তোমারকে এগুলো মোমবাতি ধূপকাঠি আরতি করে এখানেই দেখাতে হয়। আর দেখো আমাদের মা, মা খুবই জাগ্রত। আর এই মায়ের কাছে হাজার হাজার ভক্তরা আসা, যা মানত করে তাই মানে ফলে। আমি আস বলছি আমার যত মানে ফেস, যত ইউটিউবার ফ্রেন্ড আমার, যত আমার নিজের পরিবারের লোকজন, সবার সবার জন্য খুব ভালো হয়। আর এদিকে দেখো আমার মেয়ে বদমাইশি করতে করতে ক্লান্ত হয়ে গেছে, দুজন দুটোই মিলে এসে যা বদমাইশি করছে। আর এইদিকে দেখো মানে ভিড়টা আজকে একটু কম আছে, যেহেতু সকাল দিয়ে ভিড়টা ছিল। আর আমাদেরও পুজো দেওয়া পুরো সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে যাব। তো বাড়িতে এসে ফাইনালি দেখো বাড়িতে চলে এসেছে। সকাল থেকে না উপোস, মানে মুখ চোখ দিয়ে দেখতে পাচ্ছি শরীরটা প্রচুর ক্লান্ত, সকাল দিয়ে ধরো কিচ্ছু খাইনি। আর এখন রা ওই সন্ধ্যায় তোমার সাতটা মতো বাজে। আর এখন দেখো বাড়িতে এসে দেখি বরমশাই এদিকে মানে ঠান্ডা জলের মধ্যে জলজিরা আরও কী কী দিয়ে করে রেখেছে, বেশ আহ খেয়ে কি আরাম লাগলো, মানে প্রাণটা সত্যি জুড়িয়ে গেল। সারাদিন জল খাইনি, তারপরে এখন খেয়ে খুবই ভালো লাগছিল। তো এখন দেখো জ খাওয়া হয়ে গেল, মানে একটু জলটা খেয়ে নিলাম, নিয়ে প্রাণটা বেশ জুড়িয়ে গেল।
এই যে আমরা বাড়ি চলে এসেছি, এসে যে উপোস ছিলাম, সারাদিন কিচ্ছু খাইনি, আর তার মধ্যে এখানে এই যে এটা খেয়েছি, বেশ খুব আরাম লাগছে।
তারপরে এইদিকে দেখো আমি এখনও ড্রেসটা চেঞ্জ করিনি, কারণ ভাবলাম একবারে পুজোটা সন্ধ্যাটা দিয়ে তারপরে ড্রেসটা চেঞ্জ করব।
তো এটা খেয়ে সত্যি শান্তি শান্তি পেলাম।
তারপরে এদিকে রান্নাটা করব রাতে, যেহেতু সারাদিন খাইনি খুবই খিদে লাগছিল, মানে কি বলবো, মানে একদিকে শরীরটা অসুস্থ, মানে শরীরটা অতটা ভালো না, তারপরে ওষুধ চলছে, তো তাড়াতাড়ি ভাবলাম রান্না করে নিই।
এই প্রচণ্ড জল পিপাসা পেয়ে গেছিলো। তো পুজো আমাদের কমপ্লিট হয়ে গেল।
তারপরে এদিকে দেখো আমার সন্ধ্যাটাও দেয়া হয়ে গেল। আর এইদিকে দেখো পনিরটাও ভাজা হয়ে গেছে, মশলাটাও কষানো হয়ে গেছে। আর আমি হচ্ছে সকালবেলা মটরটা ভিজিয়ে রেখেছিলাম আর সবজিগুলো কেটে রেখে গেছিলাম যাতে এসে বসিয়ে দিতে পারি। আর এদিকে দেখো মটর আলু এগুলো সিদ্ধ হয়ে গেছে, আলুটা ভাপিয়ে নিয়েছি, ভাপিয়ে জলটা ফেলে দিই, কারণ আমার তো ইউরিক অ্যাসিড, তার জন্য আমি আলু টালুগুলো সিদ্ধ করে জল ভাপিয়ে দিয়ে এইভাবেই খা মানে এখন খাচ্ছি আর কি। তো তাড়াতাড়ি করে রান্নাটা করছি, কারণ না খিদা পেয়ে গেছে, আর আমার ওষুধ চলে তোমরা জানোই ইউরিক অ্যাসিড আছে, তাই তাড়াতাড়ি করে খেতে হবে, টাইমে নটার মধ্যে খেয়ে ওষুধ খেতে হবে।
তার জন্য তাড়াতাড়ি করছি। আর শরীরটা না একদম ভালো লাগছে না, সারাদিনে শুইনি, উপোস ছিলাম, শরীরটা খুবই খারাপ লাগছে। তো এদিকে দেখো ঘুগনিটা মানে পনির আলু দিয়ে মটর দিয়ে তরকারি হালকা পাতলা করে দেখো এদিকে হয়ে গেছে। আর এইদিকে দেখো ময়দাটাও মেখে নিয়েছি, দিয়ে একটু ঢেকে দিলাম। আধ ঘন্টা পরে আবার এটা ই করলে দেখো আধ ঘন্টা হয়ে গেছে, তারপরে লেচি করে নিচ্ছি। এবার এক এক করে লুচিগুলো ভাজবো। এদিকে দেখো কড়াইটা গরম হয়ে গেছে, তেলটা দেবো। তারপরে দেখো ফাইনালি তোমাদের দেখাতে পারলাম না, কিন্তু ফাইনালি আমাদের লুচিটা হয়ে গেছে। এবার ও আমার হাজব্যান্ড মেয়েকে ওদের দুজনকে খেতে দিয়েছি দিয়েছে হাজব্যান্ডের হয়ে গেছে খাওয়া। আর এদিকে দেখো আমিও খেতে বসে তো আমি খেতে বসে গেলাম। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। টাটা বাই, নেক্সট ব্লগে আবার দেখা।